দুর্গাপুর মুচিপাড়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত একজন। ঘটনাটি ঘটেছে আজ দুপুর তিনটে নাগাদ উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর বর্ধমানগামী রাস্তায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে আহতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। স্থানীয়রা জানিয়েছেন, ছোট গাড়িটি আসানসোলের দিক থেকে আসছিল, তার দুর্গাপুরে যাওয়ার কথা ছিল, যার কারণে গাড়িটি ইউটার্ন নিতে যাওয়ার সময় পেছন থেকে লরি ধাক্কা দিয়ে চলে যায় এবং ছোট গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে উঠে পড়ে। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে গিয়ে আহতকে উদ্ধার করে ও পুলিশকে খবর দেয়। দুর্ঘটনার জেরে সাময়িক যান চলাচল ব্যাহত হলে পুলিশ আহতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে যান চলাচল স্বাভাবিক করে ও দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যায়।
যে হাইওয়েতে চলে এসছে, বাঁ দিকে যেতে যেয়ে পেছন দিক থেকে গাড়ি এসে ওকে এদিকে ঠেসে নিয়ে চলে এসছে।
মানে গাড়ি ঝটকায় গাড়িটা এদিকে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার ঠিক আছে।
ড্রাইভারটা ঠিক আছে তো? কোনো অসুবিধা হয় নাই তো?
না না, অসুবিধা কিছু হয়নি।
আহ, কোথা থেকে আসছিল এটা?
এটা আসছিল তোমার আ- আসানসোল থেকে, এদিকে যাচ্ছিল দুর্গাপুর।
এদিকে কোথায় যাচ্ছিল?
You turn ভুলে গেছে, হাইওয়েতে যাচ্ছে, যেতে যেতে দেখেছে আবার দুর্গাপুর যাচ্ছিল, দুর্গাপুর থেকে ঘুরতে গেছে, ওদিক থেকে হাইওয়ে থেকে গাড়ি এসে মেরেছে।
আপনার নাম?
আমার নাম সুরেশ রুইদাস।
এই মাত্র
এখন একটু আগে কি করে হয়?
একটু আগে। জানি, আমি ছিলাম না।
ও, মানে কোথা থেকে আসছিল?
কি জানবো, আমি তো রাস্তাতে এখন দেখছি।
ও ঠিক আছে। কি নাম আপনার?
সময় নাই।
হ্যাঁ, ভুল হয়ে গেছে, ও বুঝতে পারেনি। ও যাচ্ছিল দুর্গাপুর দিকে, এখানে ভুল করে গাড়ি মেরে দিয়েছে।
গাড়ি তো মেরে দিয়েছে। এই ডাম্পার গুলো খুব এখন শয়তান বাবা।
হুম হুম। खून का फोटो नहीं लेना होगा तो फेल हो जाएगा।